একটু সবাই এই দিকটা, এই দিকটা সবাই।
দীর্ঘদিন ধরে থিয়েটার করছি, থিয়েটার করতে করতেই আসলে একটু আমাকে আপনারা সকলে ক্ষমা করবেন, ওই মানসী মানসী বলার অভ্যেস নেই,
না না, দরকার নেই, মানসী থাক, মানসী থাক।
ওই বলার অভ্যেস নেই, ঠিক আছে, ও আবার রেগে যাচ্ছে বাবা।
৫ নম্বর স্বপ্নময় লেন একটা পরিবারের গল্প, কি বলবে?
পারিবারিক গল্প। আমি কাজ করে খুবই আপ্লুত এখানে, এবং আজকে আমাদের ট্রেলার লঞ্চের জন্যই আমরা সবাই এখানে এসেছি। কিন্তু সোশ্যাল মিডিয়াতেও আমাদের ট্রেলার তো বেরিয়েছে, সবাই দেখেইছেন। হ্যাঁ, একথা ঠিক যে আজ তো সবাই বেশিরভাগই তুমি যেদিকে দেখবে, বেশিরভাগ বলছি আমি, সবার ক্ষেত্রে বলছি না, নিউক্লিয়ার ফ্যামিলিতে সবাই ভাগ হয়ে গেছে। আমি নিজেও কিন্তু একান্নবর্তী পরিবারেই থাকি এখনও, তো কাজের জন্য কলকাতাতে থাকা। আমার কাছে সবসময় বলবো যে সবাই মিলে একসাথে হৈ হৈ করে থাকাটাই আর কি মজার।
দর্শকরা ইতিমধ্যে কিন্তু একটা অন্য প্রজেক্টে তোমাকে দেখছে, এই যে পারিবারিক গল্পে যে সবাইকে একসাথে রাখা, তো সেখান থেকে এই চরিত্রটা স্বপ্নময় লেনের সেই চরিত্রটা কতটা আলাদা, মানে
হুম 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 একদমই আলাদা, টোটালি আলাদা, মানে জাস্ট কোনো মিলই নেই। সেটা তো সিনেমাটা দেখলে বোঝা যাবে।
একটু কি ডিফাইন করা যাবে দর্শকদের জন্য?
আমরা দুই বোন, আমি বাড়ির বড় মেয়ে, হ্যাঁ, এবং আমি দেখেছি অনেকে প্রশ্ন করেছেন যে আমার এই হেয়ার কেন আর কি, সেটাও তো গল্পের মধ্যেই আছে, বাট সেটা নিয়ে খুব একটা বেশি যে খুব মানে ওইটাকেই চুলটাকেই এমফাসাইজ করা যে সেটা না, একটা বিশেষ কারণে এরকম একটা লুক, সেটা কেন কি তার জন্য তো মুভিটা দেখতে হবে।
মানুষ ভাবে মানসীদি একদম অন্যরকম, খুব হাসি খুশি, তো পরিচালক হিসেবে কিরকম গুরুগম্ভীর কখনো বকাঝকা করেছে?
একই রকম যথেষ্ট হাসি খুশি, আমি নিজেও খুবই হাসি খুশি, কিন্তু আমরা কাজের জায়গায় যথেষ্ট সিরিয়াস। কাজটা মাথায় রেখে কাজটা করে তারপরে হাসি খুশি, মানে হাসি মজা করো, গল্প করো, সবই হবে, কিন্তু যে জন্য আমাদের এক জায়গায় আসা, আজকে মানসীদি, আমি বা এবং আমরা প্রত্যেকেই যে একটা জায়গাতে যে একত্রিত হয়েছি সেটা কেন? একটা কাজের জন্যই। তো আগে কাজটা ঠিক করে হয়ে যাক, তারপরে হাসি মজা সব রইল।
বনেদি বাড়ির গল্প তোমরা কতটা মজা করে কাজ করেছো?
খুব মজা করে কাজ করেছি গো, মানে আমার 20-21 দিন শুটিং ছিল বলতে গেলে, আমাদের প্রত্যেকেরই তাই। তারপরে আর দুদিন প্যাচ ওয়ার্ক করেছিলাম, তখন আমার আনন্দী অলরেডি শুরু হয়ে গেছে, ওখান থেকে ছুটি নিয়ে এসেই করেছিলাম। তো এই 20 দিনের মধ্যে মানে 20 দিন ধরে আমি শুটিং করেছি, তার মাঝখানেও আমার দুদিন ছুটি ছিল। এটা আমাদের ছোটোবেলার কিছু সিন চলছিল, তাই জন্য আমাদের ছুটি ছিল। তো আমি ওই দুদিন পর যখন ঘুরে এলাম, ঘুরে এসে আমি ওদেরকে বলছিলাম যে আমি না মিস করছিলাম জানো তো, মানে আমরা যেটা বলি সবসময় বলে থাকি যে ধারাবাহিক চলতে চলতে যেটা হয় পরিবারের মতো হয়ে যায়, কারণ 2 মাস 3 মাস 4 মাস ধরে শুটিং হচ্ছে, এই আজকে কী খাবার আছে, এই চলো না গো একটুখানি বসি, এটা হয়। আমাদের তো খুব বেশি সময় পাওয়া যায় না, কিন্তু এই 20-21 দিনের মধ্যেই না প্রত্যেকে প্রত্যেককে মিস করছিলাম, সেটা আমরা রিয়েলাইজ করেছিলাম এবং সত্যি আমি ব্যাপারটা খুব এনজয় করেছিলাম।
ট্রেলারের শেষে একটা ডায়লগ আছে, সাহসটুকু থাক বা এরকম ধরনের, সাহসটুকুর
সাহস করলে হ্যাঁ সব, হ্যাঁ মানে সব হয়, ওই যে বলেছিলাম সব হয়, একটু সাহস করলেই সব পাওয়া যায়। হ্যাঁ, সব থেকে বেশি ওটাই দরকার।
কতটা দরকার এই সাহসের?
এবং মানে নিজের প্রতি বিশ্বাস, দেখো কি বলবো, ওভার কনফিডেন্ট আর কনফিডেন্টের মধ্যে একটা ফারাক আছে, এটা খুবই কমন কথা, সবাই জানে। মানে না না আমি পারবো, এটা হচ্ছে কনফিডেন্ট, আমি শুধু পারবো, এটা ওভার কনফিডেন্ট, মানে আমি ছাড়া আর কেউ পারবে না, এটা তো হতে পারে না। তো নিজের প্রতি বিশ্বাস রাখাটা খুব দরকার এবং নিজের প্রতি বিশ্বাস থেকে মানুষের সাহস আসে। আর আমার মনে হয় যে যদি আমি কোনো অন্যায় না করে থাকি, দেন কিসের ভয়?
সামনে রিলিজ করছে, দর্শকদেরকে বলব।
অবশ্যই আপনারা আসুন, এসে ভালোবাসা দিয়ে আমাদের একদম ভরিয়ে দিয়ে যান। ৫ নম্বর স্বপ্নময় লেন শুধুমাত্র আপনাদের জন্য।
পরিবারের সাথে থাকতে কার না ভালো লাগে সব সময়। তো বাড়ি থেকে বেরিয়ে আরেকটা পরিবারে এসে অভিনয় করতাম, তো এনজয় তো থ্রু আউট করেছি, কারণ পুরো ফ্যামিলির মতো একটা অ্যাম্বিয়েন্স পেতাম। কারণ এবং আমি তো মেকআপ ছাড়া অভিনয় করেছি এই ছবিতে, তোমরা দেখবে। সো আসতাম, আবার বাড়ির জামা পরতাম, এসে শুরু হয়ে যেত অভিনয়। সো ডেফিনেটলি খুব এনজয় করেছি এবং কন্টেন্ট ওয়াইজ এটা একটা পরিবারের গল্প, পারিবারিক গল্প এবং প্রত্যেকে আমার মনে হয় এটাতে রিলেট করতে পারবে। এবং আমার ক্যারেক্টার যেটা, সেটা মনে হবে একটা পাশের বাড়ির মেয়ে, এবং সবাই রিলেট করতে পারবে। আমার মনে হয় ৮ থেকে ৮০ বছর সবাই এই ছবিটা সপরিবারে দেখতে পারবে।
এবং আরও যারা যারা আছেন, মানে সিনিয়র আর্টিস্ট আমাদের যারা আছেন আর কি, আমি নার্ভাসনেসের চোটে সবার নাম ভুলে যাচ্ছি, তাই ম্যানেজ দিচ্ছি, প্লিজ একটু বোঝার চেষ্টা করুন। হ্যাঁ, পঙ্কজ স্যার যারা আছেন, thank you দিদি। তো তাদের সাথে এটা আমার কাজের প্রথমবার।
মিনিট, এটা কে দাঁড়িয়েছে? বলি, একান্নবর্তী পরিবারে আমরা বড় হয়েছি, আমরা জানি এটার ফ্লেভারটা কি, আর সেই ফ্লেভারটা যারা এখন মানে পাচ্ছে না, সেই ফ্লেভারটা দেওয়ার জন্যই সেই মানসীদির এই চেষ্টা। এবং মানসীদি আর ধাগা প্রোডাকশনের উপর আমার মনে হয় এই মুহূর্তে বাংলার দর্শকদের একটা অদ্ভুত এক্সপেকটেশন তৈরি হয়ে গেছে আমার এই আগের ছবিটার পরে। তো সেই ক্ষেত্রে সেই এক্সপেকটেশনটা একদম ফুলফিল হবে, কোনো নিরাশ মানে কেউ নিরাশা হবে না। ভীষণ মানে সবাই পরিবারকে নিয়ে এই বড়দিনের ছুটিটা উপভোগ করুন আমাদের ৫ নম্বর স্বপ্নময় লেনের সঙ্গে।
অত্যন্ত হৃদয়হীন, যিনি আমার বানানো সব শটগুলোর মধ্যে 80% ছুঁড়ে কেটে ফেলে দিয়েছেন এবং বলেছেন কিচ্ছু হয়নি, যে কটা হয়েছে ওই কটা দিয়ে ছবিটা বানিয়েছি। তো তাকে আমি এবার দিচ্ছি।
আসলে যেটা হয়েছে,
একটা তো ছবি দর্শকরা ইতিমধ্যে ভালোবাসা দিয়েছে, এইটার জন্য দর্শকরা উদ্বিগ্ন হয়ে আছে, তো কি বলবে ট্রেলার লঞ্চে?
এটা নিয়ে দ্বিতীয়
হ্যাঁ, এটা আমার দ্বিতীয় ছবি, আমাদের দ্বিতীয় ছবি, ৫ নম্বর স্বপ্নময় লেন। আমি শুনেছি ট্রেলার মানুষের ভালো লেগেছে। আমরা একটু আশাবাদী যে আমরা ছবিটা না খুব যত্ন নিয়ে বানিয়েছি। আমাদের ক্ষমতা বেশি নেই, টাকা পয়সা বেশি নেই, কিন্তু আমাদের খুব ভালোবাসা আছে, যত্ন আছে, ইচ্ছে আছে, তাই দিয়ে আমরা ছবিটা বানিয়েছি। আমাদের মনের ভেতর অনেক কথা থাকে, যে কথাগুলো আমরা কোথাও বলার জায়গা পাই না। তো এই বুড়ো বয়সে এসে ধাগা প্রোডাকশন আমায় সেই প্ল্যাটফর্ম দিয়েছে, সেখানে আমি কিছু মনের কথা বলছি। তো যদি তার সঙ্গে মানুষ নিজেকে রিলেট করেন, আমার কাছে সেইটুকুই বড় পাওনা হবে।
বনেদি পরিবার এখন প্রায় ৫১বর্তী পরিবার প্রায় হারিয়ে গেছে বলা যায়। আর এই গল্পটা সেই গল্প নিয়েই তৈরি।
আসলে এই গল্পটা না, জানো তো, একটা স্বপ্ন দেখার গল্প নয়, এই গল্পটা একটা স্বপ্নভঙ্গের গল্প। আর সে ভাঙা স্বপ্নটা জোড়া লাগানোর চেষ্টা কিভাবে করা যেতে পারে তার একটা প্রাককথন বলতে পারো। এইটা দেখে কেউ যদি মনে করেন যে আচ্ছা এভাবেও তো স্বপ্ন ভেঙে যাওয়া, স্বপ্ন হারিয়ে যাওয়ার সম্পর্ক জোড়া লাগানো যায়, সেটাই আমাদের খুব বড় পাওনা হবে।
কতদিনে শুটিং কমপ্লিট করলে?
১৬ দিন।
আর
এবং
কোথায়, কলকাতায় শুধু?
সব কলকাতা, নর্থ ক্যালকাটা।
কতটা আশাবাদী এই সিনেমাটা নিয়ে? প্রথমটা তো একদম প্রথম সিনেমাটা পুরো সাকসেসফুল, এবং দ্বিতীয়টা এটা নিয়ে কতটা?
আমি না ওইভাবে বলতে পারি না, আমি আমার অভিনয়ের ক্ষেত্রেও কখনো বলে উঠতে পারিনি, আমার পরিবারের ক্ষেত্রেও বলে উঠতে পারিনি, আর এটাও তো আমার ক্রিয়েশন, আমি ওভাবে বলতে পারবো না। শুধু আমি এইটুকু বলবো, আমি এটা আশাবাদী যে সাধারণ মানুষ আসবেন, কারণ তারা কথা দিয়েছিলেন যে আপনি পরের ছবি করুন, আমরা দেখতে যাব। সেই কথা দেওয়ার উপর ভরসা করে আমরা ছবিটা বানিয়েছি, একটু ভালোবাসা, ইচ্ছে ইত্যাদি ইত্যাদি মিশিয়ে। আজকে সেই আশাটা কিন্তু আছে।
আর এতজন নতুন জনদের নিয়ে কাজ করার, সেটা কিরকম ভাবে এনজয় করলে বলো?
দর্শকদের উদ্দেশ্যে কি বলবে?
ভীষণ ভীষণ এনজয় করেছি। আমাদের এইটুকু পরিবার ছিল, এখন এত বড় পরিবার হয়ে গেছে। আমরা খুব, এবং এরা ভীষণ ভালো, ভীষণ ডেডিকেটেড, যেটা আমি বলছিলাম একটু আগে, আমার বিশাল বড় পাওনা হয়েছে।
দর্শকদের উদ্দেশ্যে কি বলবে?
দর্শকদের এটাই বলবো, হলে আসবেন, ছবিটা হলে এসে দেখবেন। আমরা খুব কষ্ট করে ছবি বানাই হলে এসে দেখার জন্য, যে অর্জুন যেটা বললো, পরে আবার ওটিটিতে দেখবেন তো, কিন্তু প্রথম দেখাটা হলে এসে দেখুন প্লিজ। আর যদি খারাপ লাগে সেটা বলার জন্যও তো হলে এসে দেখতে হবে। আমি থাকবো হলে শোনার জন্য, ভালো লেগেছে না খারাপ লেগেছে।
Thank.
আমার মনে হয় খুব ভালো একটা ইন্টারেস্টিং আইডিয়া, কারণ গল্পের সাথে একেবারেই যায়। আমাদের ছবির লোকেশনের মতনই আজকে ট্রেলার লঞ্চের এই শ্রীমানি বাড়ি। আর হ্যাঁ, পুরনো জিনিসগুলো হারিয়ে যাচ্ছে, খুব ফাস্ট পেস জীবন হয়ে যাচ্ছে, তাই জন্য আমরা সবাই চাইছি পুরোনোটাকে আঁকড়ে ধরে রাখতে, কিছু কিছু ব্যাপারে আবার ওল্ড স্কুল জিনিসে ফিরে যেতে। তো সব দিক থেকে আমার মনে হয় এটা খুবই ভালো একটা লোকেশন চুজ করা হয়েছে। মানসীদির সাথে অভিনয় হয়েছে আগে, কিন্তু ওনার পরিচালনায় কাজ হয়নি, তো সেটা একটা প্রথমবার। তাছাড়া অন্বেষা, পায়েল, সায়ন, আমরা রয়েছি, অবশ্যই আমাদের সিনিয়ররা রয়েছে, খরাজ কাকু, অপাদি, চন্দন কাকু সকলে রয়েছেন, আরও অনেকেই রয়েছে। তো সবার সঙ্গে কাজ করাটা একটা শেখার জার্নি ছিল, আর একটা অন্যরকম গল্পতে। তো প্রত্যেক পরিচালকের অ্যাপ্রোচ অন্যরকম হয়, এক্সিকিউশনের স্টাইল অন্যরকম হয়, তো সেটাও একটা নতুন পাওয়া।
তোমার চরিত্রটা সম্পর্কে কি হালকা একটু আঁচ পাওয়া যেতে পারে?
হ্যাঁ, আমি আর সায়ন দুই ভাই, আমি বড় ছেলে, তো এই দুই বোনের সঙ্গে দুই ভাইয়ের বিয়ে হয় এবং এই বাড়িটাকে ধরে রাখা, পরিবারকে একসঙ্গে রাখা, এইটা নিয়েই আর কি গল্প।
অভিজ্ঞতা, কিন্তু বিশ্বাস করুন আমি এখানে বলতে যতটা ঘাবড়াচ্ছি, কাজ করতে হওয়া ততটা আমি ঘাবড়াইনি। মানে কিছু মনেই হয়নি যে নতুন করে গিয়ে কোথাও কাজ করছি বা কিছু। 20 দিন যে কিভাবে পেরিয়ে গেল।
আমার চরিত্রটা এক কথায় বললে একটা মধ্যবিত্ত বাড়ির ছোট ভাই, যেরকম টিপিক্যাল একটা ছোট ভাই হয়, বাবা, মা, দাদা আর আমি। তো <clears throat> দাদার পার্সোনালিটিটা একটু স্ট্রং, আর ভাই is like ভাই, মানে একটু একটু মিসচিফ করে, তার পার্টনারের সাথে তার একটু খুনসুটির সম্পর্ক, একটু চুলোচুলির সম্পর্ক। মাকে খুব ভয় পায়, মা হচ্ছে বাড়ির বস, তো আর বাবা একটু ফ্রেন্ডলি। তো সম্পর্কটা মোটামুটি এরকমই। আর হ্যাঁ, বাকিটা তো রিভিল করতে গেলে আপনাদেরকে প্রেক্ষাগৃহে যেতে হবে।
মানসীদির তুমি ওটাই মানসীদির কাজের আগের বারই যে ঝলকটা পাওয়া গিয়েছে সেটাই দর্শকরা দারুণ খুশি এবং এটা নিয়েও দর্শকরা উচ্ছ্বসিত। একটু যদি বলো যে কাজের অভিজ্ঞতা কেমন ছিল মানসীদির সাথে?
কাজের অভিজ্ঞতা, আমাকে এরকম সিমিলার প্রশ্ন কিছু আগেও পেয়েছি যে কাজ করতে গিয়ে কি নার্ভাস লেগেছে, কাজ করতে গিয়ে কি কোনো অসুবিধা হয়েছে, কাজ করার অভিজ্ঞতা কেরকম। আমি বলছি যে কাজ করতে গিয়ে আমার মনেই হয়নি যে কাজ করছি। তার কারণ হচ্ছে আমার যিনি নির্দেশক ছিলেন মানসীদি, ManashiSinha, উনি মানে এত ভালোভাবে, এত ফ্রেন্ডলি ওয়েতে পুরো সেটটাকে ম্যানেজ করতেন, মানে it's like যাচ্ছি আর যেটা আছে করে দিচ্ছি জাস্ট। তার সাথে আমার যারা কোস্টার্স ছিলেন, যারা কো অ্যাক্টার্স ছিলেন, মানে সবাই এই ইন্ডাস্ট্রির স্টলওয়ার্ড, যাদেরকে আমরা লুক আপ টু করি যে অভিনয় করলে এদের মতো করব বা অভিনয় করলে এদের সাথে করব কখনো। তো তাদেরকে সাথে পেয়ে আমার মনে হয়নি যে কাজ করছি, জাস্ট করে দিয়েছি।